আসসালামু আলাইকুম, আমি আর জে রনি পাঠ করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী। আমি নিজেও খুব চিন্তাযুক্ত ছিলাম, কারণ আমরা 6 ভাই বোনের মধ্যে 5 জনই তখন কলকাতা ও শ্রীরামপুরে। আমার মেজ বোনের জন্য চিন্তা নাই, কারণ সে বেনিয়া পুকুরে আছে। সেখানে এক বোন বেড়াতে এসেছে। এক বোন শ্রীরামপুরে ছিল। একমাত্র ভাই শেখ আবু নাসের মেট্রিক পড়ে, একেবারে ছেলে মানুষ। একবার মেজজনের বাড়ি, আমার ছোট বোনের বাড়ি এবং মাঝে মাঝে আমার কাছে বেরিয়ে বেড়ায়। কারো কথা বেশি শোনে না। খুবই দুষ্ট ছিল ছোটবেলায়। নিশ্চয়ই গড়ের মাঠে এসেছিল, আমার কাছে ফিরে আসে নাই। বেঁচে আছে কিনা কে জানে। শ্রীরামপুরের অবস্থা খুবই খারাপ। যে পাড়ায় আমার বোন থাকে সে পাড়ায় মাত্র 2টা ফ্যামিলি মুসলমান। কলকাতা শহরে শুধু মরা মানুষের লাশ বিক্ষিপ্তভাবে পড়ে আছে। মহল্লার পর মহল্লা আগুনে পুড়ে গিয়েছে। এক ভয়াবহ দৃশ্য। মানুষ মানুষকে এইভাবে হত্যা করতে পারে, চিন্তাও করতে ভয় হয়। এক এক করে খবর নিতে চেষ্টা করলাম। ছোট ভগ্নিপতি হ্যারিসন রোডে টাওয়ার লজে থাকে। সেখানে ফায়ার ব্রিগেডের গাড়িতে যেয়ে খবর নিলাম, সে চলে গেছে কারমাইকেল হোস্টেলে। নাসের মেজ বোনের কাছেও নাই, আমার কাছেও নাই। আমার সবচেয়ে ছোট ভগ্নিপতি সৈয়দ হোসেনকে জিজ্ঞেস করতে সে বলল, নাসের ভাই 16ই আগস্ট আমার এখানে এসেছিল, থাকতে বললাম থাকলো না। আমিও জোর করলাম না, কারণ আমার জায়গাটাও ভালো না, আমাদেরও পালাতে হবে। তারপরে আর খোঁজ নাই। কি করে খবর নিই? লেডি ব্রাবোর্ন কলেজে রিফিউজদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। দোতলায় মেয়েরা আর নিচে পুরুষরা। কর্মীদের ভাগ করে দেওয়া হয়েছে। আমাকেও মাঝে মাঝে থাকতে হয়। মুসলমানদের উদ্ধার করার কাজও করতে হচ্ছে। দু এক জায়গায় উদ্ধার করতে যেয়ে আক্রান্ত হয়েছিলাম। আমরা হিন্দুদের উদ্ধার করে হিন্দু মহল্লায় পাঠাতে সাহায্য করেছি। মনে হয়েছে মানুষ তার মানবতা হারিয়ে পশুতে পরিণত হয়েছে। প্রথম দিন 16ই আগস্ট মুসলমানরা ভীষণভাবে মার খেয়েছে। পরের 2 দিন মুসলমানরা হিন্দুদের ভীষণভাবে মেরেছে। পরে হাসপাতালের হিসেবে সেটা দেখা গিয়েছে। এদিকে হোস্টেলগুলোতে এদিকে হোস্টেলগুলিতে চাল আটা ফুরিয়ে গিয়েছে, কোনো দোকান কেউ খোলে না লুট হয়ে যাবার ভয়েতে। শহীদ সাহেবের কাছে গেলাম, কি করা যায়? শহীদ সাহেব বললেন, নবাবজাদা নসরুল্লাহকে ঢাকার নবাব হাবিবুল্লাহ সাহেবের ছোট ভাই, খুব অমায়িক লোক ছিলেন, শহীদ সাহেবের ভক্ত, ডেপুটি চিফ হুইপ ছিলেন, ভার দিয়েছি, তার সাথে দেখা করো। আমরা তার কাছে ছুটলাম। তিনি আমাদের নিয়ে সেন্ট জেভিয়ার্স কলেজে গেলেন এবং বললেন, চাউল এখানে রাখা আছে, তোমরা নেবার বন্দোবস্ত করো। আমাদের কাছে গাড়ি নাই, মিলিটারি নিয়ে গিয়েছে প্রায় সমস্ত গাড়ি, তবে দেরি করলে পরে গাড়ির বন্দোবস্ত করা যাবে। আমরা ঠেলা গাড়ি আনলাম, কিন্তু ঠেলবে কে? আমি, নুরুদ্দিন ও নুরুল হুদা, এখন ডিআইটির ইঞ্জিনিয়ার, এই তিনজনে ঠেলাগাড়িতে চাউল বোঝাই করে ঠেলতে শুরু করলাম। নুরুদ্দিন সাহেব তো তালপাতার সেপাই, শরীরে একটুকুও বল নাই। আমরা তিনজনে ঠেলাগাড়ি করে বেকার হোস্টেল, ইলিয়ট হোস্টেলে চাউল পৌঁছে দিলাম। এখন কারমাইকেল হোস্টেলে কি করে পৌঁছাবো? অনেক দূর, হিন্দু মহল্লা পার হয়ে যেতে হবে। ঠেলাগাড়িতে পৌঁছানো সম্পূর্ণ অসম্ভব। নুরুদ্দিন চেষ্টা করে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি জোগাড় করে আনলো। আমরা তিনজন কিছু চাল নিয়ে কারমাইকেল হোস্টেলে পৌঁছে ফিরে আসলাম। শ্রীরামপুরে কোনো গোলমাল হয় নাই শুনলাম, কিন্তু নাসের কোথায়? লোক পাঠালাম শ্রীরামপুরে খবর আনতে। দাঙ্গা ও লুটতরাজ একটু বন্ধ হয়েছে। নাসের কলকাতায় এসেছিল 16ই আগস্ট। হ্যারিসন রোডে এসে বিপদে পড়ে। তারপর একটা অ্যাম্বুলেন্স গাড়িতে উঠে জীবনটা বাঁচায়। নাসেরের একটা পা ছোটকালে টাইফয়েড হয়ে খোঁড়া হয়ে গিয়েছিল, পা টেনে টেনে হাঁটতে হয়। সেই পা দেখে অ্যাম্বুলেন্সে উঠে পড়ে। দিনভর অ্যাম্বুলেন্সে থাকে। সন্ধ্যায় হাওড়া থেকে ট্রেনে উঠে শ্রীরামপুরে যায়। ট্রেনে 3 ঘন্টা লাগে। কয়েকবার ট্রেনে আক্রমণ হয়েছে, কোনো মতে বেঁচে গিয়েছে। একটা কথা সত্য, অনেক হিন্দু মুসলমানদের রক্ষা করতে যেয়ে বিপদে পড়েছে, জীবনও হারিয়েছে। আবার অনেক মুসলমান হিন্দু পাড়াপড়শিকে রক্ষা করতে গিয়ে জীবন দিয়েছে। আমি নিজে এর প্রমাণ পেয়েছি। মুসলিম লীগ অফিসে যেসব টেলিফোন আসতো, তার মধ্যে বহু টেলিফোন হিন্দুরাই করেছে। তাদের বাড়িতে মুসলমানদের আশ্রয় দিয়েছে, শীঘ্রই এদের নিয়ে যেতে বলেছে, নতুবা এরাও মরবে, আশ্রিত মুসলমানরাও মরবে। একদল লোককে দেখেছি দাঙ্গা হাঙ্গামার ধার ধারে না।
দোকান ভাঙছে, লুট করছে, আর কোনো কাজ নাই। একজনকে বাধা দিতে যেয়ে বিপদে পড়েছিলাম, আমাকে আক্রমণ করে বসেছিল। কারফিউ জারি হয়েছে, রাতে কোথাও যাবার উপায় নাই। সন্ধ্যার পরে কোনো লোক রাস্তায় বের হলে আর রক্ষা নাই, কোনো কথা নাই, দেখামাত্র শুধু গুলি। মিলিটারি গুলি করে মেরে ফেলে দেয়, এমনকি জানালা খোলা থাকলেও গুলি করে। ভোরবেলা দেখা যেত অনেক লোক রাস্তায় গুলি খেয়ে মরে পড়ে আছে, কোনো কথা নেই, শুধু গুলি। একবার আমার ও সিলেটের মোয়াজ্জেম চৌধুরীর, এখন কনভেনশন মুসলিম লীগের MNA, উপর ভার পড়েছে রাতে পার্ক সার্কাস ও বালিগঞ্জের মাঝে একটা মুসলিম বস্তি আছে। প্রত্যেক রাতেই হিন্দুরা সেখানে আক্রমণ করে তাদের পাহারা দেওয়ার জন্য, কারণ বন্দুক চালানোর লোকের নাকি অভাব। আমি ও মোয়াজ্জেম বন্দুক চালাতে পারতাম। আমার ও মোয়াজ্জেমের বাবার বন্দুক ছিল, আমরা গুলি ছুড়তে জানতাম। সন্ধ্যা হয় হয় এমন সময় খবর এলো মিল্লাত অফিস থেকে ওই এলাকায় যাওয়ার জন্য। আমরা রওনা করে তাড়াতাড়ি ছুটতে লাগলাম, কোনো গাড়ি নাই, আমাদের পায়ে হেঁটেই পৌঁছাতে হবে। কেবলমাত্র লেয়ার সার্কুলার রোড পার হয়ে আমরা ছোট রাস্তায় ঢুকেছি, অমনি কারফিউর সময় হয়ে গেছে। কবরস্থানের পাশ দিয়ে হাঁটতে লাগলাম। গাড়ির শব্দ পেলে আমরা লুকাই, আবার হাঁটি। অনেক কষ্টে পার্ক সার্কাস ময়দানের পেছনে এলাম। ময়দান পার হই কী করে? অনেকক্ষণ ধরে চেষ্টার পর ময়দানের পিছন দিয়ে সওগাত প্রেসের মালিক ও সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন সাহেবের বাড়ির কাছে পৌঁছালাম। সেখান থেকে আরেকটা রাস্তা পার হয়ে এক বন্ধুর বাড়িতে ঢুকলাম। কিন্তু এখন কি করি? বন্ধুর বাবা ও মা আমাদের কিছুতেই বার হতে দিতে রাজি হলেন না, কারণ রাস্তার মোড়েই মিলিটারি পাহারা দিচ্ছে, তারা ছায়া দেখলেও গুলি করে, উপায় নাই। রাতে আমাদের সেখানেই কাটাতে হলো। আমরা জায়গা মতো পৌঁছাতে পারলাম না, যদিও সে রাতে কোনো গোলামাল হয় না। প্রায় মাইল দেড়েক পথ অতিক্রম করেছিলাম, যে কোনো সময় গুলি খেয়ে মরতে পারতাম। পার্ক সার্কাস এরিয়ায় বিচারপতি সিদ্দিকী, জনাব আব্দুর রশীদ, জনাব তোফাজ্জল আলী ভূতপূর্ব মন্ত্রী, আরও অনেক ডিফেন্স পার্টির নেতৃত্ব দিতেন। আমরা ছিলাম স্বেচ্ছাসেবক। শিয়ালদহ ও হাওড়া স্টেশনে হিন্দু ও মুসলমানদের ক্যাম্প করা হয়েছিল, যাতে বাইরে থেকে কেউ এসে হিন্দু বা মুসলমান মহল্লায় না যায়, কারণ মুসলমানরা হিন্দুদের মহল্লায় এবং হিন্দুরা মুসলমান মহল্লায় গেলে আর রক্ষা নাই। কলকাতায় মহিলাদের মধ্যে জনাব সোহরাওয়ার্দীর মেয়ে মিসেস সোলাইমান, নবাবজাদা নসরুল্লাহর মেয়ে ইফফাত নসরুল্লাহ, বেগম আক্তার আতাহার আলী, সাপ্তাহিক বেগম পত্রিকার সম্পাদিকা নূরজাহান বেগম, বেগম রশিদ, রোকেয়া কবির এবং মন্নুজান হোস্টেলের ও ব্রাবোর্ন কলেজের মেয়েরা খুবই পরিশ্রম করেছেন। রাতদিন রিফিউজি সেন্টারে এরা কাজ করতেন মেয়েদের ভিতর, আমাদের করতে হতো পুরুষের মধ্যে। রাতে অসুবিধা হতো, তবুও হাজেরা মাহমুদ আলী, হালিমা নুরুদ্দিন আরও কয়েকজনকে সারা রাত পরিশ্রম করতে দেখেছি। কলকাতার অবস্থা খুবই ভয়াবহ হয়ে গেছে। মুসলমানরা মুসলমান মহল্লায় চলে এসেছে, হিন্দুরা হিন্দু মহল্লায় চলে গিয়েছে। বন্ধুবান্ধবের সাথে দেখা করার জায়গা ছিল একমাত্র এসপ্ল্যানেডে, যাকে আমরা চৌরঙ্গি বলতাম। এখন অবস্থা হয়েছে আরও খারাপ। বেশ কিছুদিন কোনো গোলমাল নাই। হঠাৎ এক জায়গায় সামান্য গোলমাল আর ছোড়া মারামারি শুরু হলো। শহীদ সাহেব সমস্ত রাতদিন পরিশ্রম করছেন শান্তি রক্ষার জন্য। কলকাতার 1400-1500 পুলিশ বাহিনীর মধ্যে মাত্র 50-60 জন মুসলমান অফিসারদের অবস্থাও প্রায় সেই রকম। শহীদ সাহেব লীগ সাহেব সরকার চালাবেন কী করে? তিনি আরও 1000 মুসলমানকে পুলিশ বাহিনীতে ভর্তি করতে চাইলে তদানীন্তন ইংরেজ গভর্নর আপত্তি তুলেছিলেন। শহীদ সাহেব পদত্যাগের হুমকি দিলে তিনি রাজি হন। পাঞ্জাব থেকে যুদ্ধ ফেরত মিলিটারি লোকদের এনে ভর্তি করলেন। এতে ভীষণ হইচই পড়ে গেল। কংগ্রেস ও হিন্দু মহাসভার কাজগুলি হইচই বেশি করল। কলকাতার দাঙ্গা বন্ধ না হতেই আবার দাঙ্গা শুরু হলো নোয়াখালীতে। মুসলমানরা সেখানে হিন্দুদের ঘরবাড়ি লুট করল এবং আগুন লাগিয়ে দিল। ঢাকায় তো দাঙ্গা লেগেই আছে, এর প্রতিক্রিয়ায় শুরু হলো বিহারে ভয়াবহ দাঙ্গা। বিহার প্রদেশের বিভিন্ন জেলায় মুসলমানদের উপর প্ল্যান করে আক্রমণ হয়েছিল। এতে অনেক লোক মারা যায়, বহু ঘরবাড়ি ধ্বংস হয়। দাঙ্গা শুরু হওয়ার 3 দিন পরেই আমরা রওনা করলাম পাটনায়। বহু স্বেচ্ছাসেবক রওনা হয়ে গিয়েছে। অনেক ডাক্তারও কলকাতা থেকে গিয়েছিল। আমার কলকাতার এক সহকর্মী মিস্টার ইয়াকুব খুব ভালো ফটোগ্রাফার, সে ক্যামেরা নিয়ে গিয়েছে। ঘুরে ঘুরে অনেক ফটো তুলছিল বিহার থেকে। জহিরুদ্দিন, নুরুদ্দিন ও আমি যেদিন যাই সেদিন জনাব ফজলুল হক সাহেবও পাটনায় রওনা দিলেন। শহীদ সাহেব পাটনায় মুসলিম লীগ নেতাদের খবর দিলেন যে কোনো সাহায্যের প্রয়োজন হলে বেঙ্গল সরকার যেন দিতে রাজি আছে। বিহার সরকারকেও তিনি একথা জানিয়ে দিলেন। আমরা যখন পাটনায় নামলাম অবস্থা দেখে রীতিমতো ভয় লাগতে লাগলো। কাউকেও চিনি না, কোথা থেকে কোথায় যাই। তবে জহির পাটনায় কয়েকবার গিয়েছে। আমরা মিস্টার ইউনুস মন্ত্রী বিহার সরকারের, তার একটা হোটেল আছে, গ্র্যান্ড হোটেল।
সেই হোটেলে গিয়ে হাজির হলাম। সেখানে মাওলানা রাগেব আহসান আগা সাহেব অফিস খুলেছেন বেঙ্গল মুসলিম লীগের তরফ থেকে। আব্দুর রব নিস্তার সাহেব সেদিন পাটনায় আসলেন। আমরা একসাথে কনফারেন্স করলাম কি করা যায়। 3 দিন পরে নুরুদ্দিন কলকাতায় চলে গেল, জহির পাটনায় রইল। আমরা বললাম, বিহারে আমরা কি সাহায্য করতে পারি? শহীদ সাহেব বলছেন, ট্রেন ভরে আসানসোলে রিফিউজিদের পৌঁছে দিলে বাংলা সরকার তাদের সকল দায়িত্ব নিতে রাজি আছে। জনাব আকমল ICS আমাকে জিজ্ঞেস করলে, আপনি কেমন করে শহীদ সাহেবের পক্ষ থেকে কথা বলতে পারেন? আমার অল্প বয়স দেখে তিনি বিশ্বাস করতেই চাইলেন না যে শহীদ সাহেব আমার সাথে এ ব্যাপারে আলাপ করতে পারেন। আমি তাকে বললাম, আমি শহীদ সাহেবের মতামত জানি এবং তার পক্ষ থেকে কিছু কথাও বলতে পারি। অনেকে আমার মুখের দিকে চেয়ে রইল। আমি শহীদ সাহেবের ফোন নাম্বার দিয়ে বললাম, টেলিফোন করে দেখতে পারেন। সকালবেলা আবার বসবার কথা। আকমল সাহেব আমাকে বললেন, আজ থেকেই আমরা আসানসোলে লোক পাঠাবো। যে সমস্ত লোক গ্রাম থেকে শহরে আসছে তাদের জায়গা দেওয়া একেবারে অসম্ভব। আঞ্জুমানে ইসলামিয়া ও আর যে সমস্ত জায়গা করা হয়েছিল সেখানে আর জায়গা নাই। সীমান্ত থেকে পীর মানকি শরীফের দল, আলিগড় থেকে আমাদের বন্ধু মোস্তফা ও সৈয়দ আহমেদ আলী সহ বহু ছাত্রকর্মী এসেছে। কলকাতা থেকে ছাত্র, ডাক্তার, ন্যাশনাল গার্ড মিলে প্রায় 1000 লোক পাটনায় জমা হয়েছে। দূর দূর গ্রাম থেকে দুর্গতদের উদ্ধার করে আনা হচ্ছে। আমি হাজারখানেক রিফিউজি নিয়ে রওনা করলাম আসানসোলের দিকে। আসানসোল মুসলিম লীগ নেতা মাওলানা ইয়াসিন সাহেবকে টেলিগ্রাম করা হয়েছে। তিনি দুখানা ট্রাক ও কিছু ভলান্টিয়ার নিয়ে স্টেশনে হাজির ছিলেন। লোকগুলোকে প্ল্যাটফর্মেই রাখা হলো। অনেক লোক জখম ছিল। নুরুদ্দিন শহীদ সাহেবকে পরিস্থিতি বুঝিয়ে বলছে। পাটনা থেকেও খবর দেওয়া হয়েছে শহীদ সাহেবকে। তিনি জেলা ম্যাজিস্ট্রেট ও এসডিওকে হুকুম দিয়েছেন এদের জায়গা ও খাওয়ার ব্যবস্থা করতে। নুরুদ্দিন কলকাতা থেকে আমরা সাহায্য করবার জন্য কিছু স্বেচ্ছাসেবক ও কিছু ডাক্তার পাঠিয়েছে। এসডিও ছিলেন একজন ইউরোপিয়ান। তিনি যুবক ও খুবই ভদ্রলোক। শহীদ সাহেব হুকুম দিয়েছেন যে সমস্ত ব্যারাকে যুদ্ধের সময় করা হয়েছিল সৈন্যদের থাকবার জন্য সেগুলোর মধ্যে রিফিউজদের রাখতে। সরকার থেকে খাবার বন্দোবস্ত করা হয়েছিল। তার বিলি বন্টনের জন্য এসডিও, আসানসোল মুসলিম লীগ নেতারা ও আমি একটা বৈঠক করলাম। প্রথম ক্যাম্প খোলা হলো নিগা নামে একটা ছোট্ট গুদামে। সেখানে হাজার খানেক লোক ধরবে। পরে কান্দালুয়া ক্যাম্প খোলা হলো। এতে প্রায় 10,000 লোকের জায়গা হবে। আমি এই ক্যাম্পের নাম দিলাম হিজরতগঞ্জ। মাওলানা ইয়াসিন নামটা গ্রহণ করলেন এবং খুশি হলেন। আসানসোল স্টেশনে ও পরে রানীগঞ্জ স্টেশনে মহাজেরদের নামানো হতো। পরে ট্রাক ভরে ক্যাম্পগুলিতে নিয়ে আসা হতো। আমার সাথে সকল সময়ের জন্য কাজ করতেন মাওলানা ওয়াহেদ সাহেব। আমরা একসাথে পড়তাম। এখন তিনি শাহজাদপুরের পীর সাহেব। আমাদের খাওয়া দাওয়ার কোনো বন্দোবস্ত ছিল না।
মোহাজিরদের জন্য যা পাক করতাম তার থেকেই কিছু খেয়ে নিতাম। দোকানপাট কিছুই ছিল না। শত শত লোক রোজই আসছে। দিনে একবেলার বেশি খেতে দিতে পারতাম না। একটা হাসপাতাল করেছিলাম। ময়মনসিংহের ডাক্তার আব্দুল হামিদ ও গফরগাঁয়ের ডাক্তার হজরত আলী এই হাসপাতালে কাজ করতেন। আসানসোলের এসডিও মিস্টার রোজ 4-5 দিন পরে একজন বৃদ্ধ মেমসাহেবকে নিয়ে আসলেন। তিনি আমাদের কাজের প্ল্যান করে দিয়ে সাহায্য করবেন। কারণ এই ভদ্রমহিলা যুদ্ধের সময় ব্রহ্মদেশে থেকে লোক পালিয়ে এসেছিল, তখন সরকারি ক্যাম্পের সাথে জড়িত ছিলেন। তিনি যে প্ল্যান দিলেন তাতে কাজের সুবিধাই হলো। 6-7 দিন পর বাংলা সরকার জনাব সলিমুল্লাহ ফাহমিকে বিহার মোহাজেরদের ভারপ্রাপ্ত কর্মচারী নিয়োগ করলেন। তিনি আসানসোলে এসে আমার খোঁজ করলেন। পরে ময়রা ক্যাম্পে এসে আমাকে পেলেন। তিনি ক্যাম্পগুলিকে সরকারের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। মুসলিম লীগ স্বেচ্ছাসেবকরাও কাজ করলেন। আমিও সলিমুল্লাহ সাহেবের পরামর্শ করে মোহাজেরদের থেকে superintendent, assistant superintendent, ration in charge, দারোয়ান, অন্যান্য কর্মচারী নিযুক্ত করলাম। এক জায়গা খানা পাকানো সম্ভবপর হচ্ছে না। রেশন কার্ড করে প্রত্যেক ফ্যামিলিকে বিনা পয়সায় চাল, জ্বালানি কাঠ, মরিচ, পেঁয়াজ সবকিছু 7 দিনের জন্য দিয়ে দেওয়া হবে। শুধু মাংস একদিন পর পর দেওয়া হবে। মোহাজেররা এই বন্দোবস্তে খুশি হলেন। এ সমস্ত ঠিক করতে এক মাস হয়ে গেল। এই সময় বিহার থেকে জাফর ইমাম সাহেব মোহাজেরদেরকে বাংলাদেশের লোকেরা কেমন রেখেছে দেখার জন্য এলেন। আমার সাথেও দেখা করলেন আমাদের অফিসে। আমরা একটা অফিস খুলেছিলাম, তার পাশেই আমরা থাকতাম। আমাদের পাকের বন্দোবস্ত হয়েছিল ওইখানে। আমাদের সংগঠন এবং ব্যবস্থাপনা দেখে তিনি আমাকে ও আমাদের সহকর্মীদের অনেক ধন্যবাদ দিয়েছিলেন। মোজাহেরদের সাথে দেখা করে তাদের সুবিধা অসুবিধার কথা জিজ্ঞাসা করেছিলেন। পরে ময়রা ও মাধাইগঞ্জে ক্যাম্প খুললাম। এই দুই ক্যাম্পে প্রায় 10,000 মোজাহের দেওয়া হয়েছিল। অনেক শিক্ষিত ভদ্র ফ্যামিলিও এসেছিলেন। মোহাজেরদের আর আসানসোল এরিয়ায় জায়গা দেওয়া সম্ভব হবে না। আমরা এরপরে বিষ্ণুপুর, অন্ডাল, বর্ধমানেও কিছু কিছু মোহাজের পাঠালাম। আমার সাথে যে সমস্ত কর্মী ছিল, আহার নিদ্রার অভাব ও কাজের চাপে প্রায় সকলেই অসুস্থ হয়ে পড়েছিল। তাই অনেককে পূর্বেই কলকাতায় পাঠিয়ে দিয়েছি। আমারও জ্বর হয়ে গিয়েছিল। এই সময় মোহাম্মদ আলী ও AFM Abdur Rahman মন্ত্রী ছিলেন। তারা বেগম সোলাইমান, ইফফাত নসরুল্লাহ ও আরও কয়েকজন কর্মচারী সহ আসানসোলে আসেন। আমাকে পূর্বেই খবর পাঠিয়েছিল। আমিও আসানসোলে তাদের সাথে দেখা করতে গিয়েছিলাম। তাদের নিয়ে ক্যাম্পগুলো দেখানো হয়েছিল। সকলের কাছ থেকে বিদায় নিয়ে তাদের সাথে কলকাতায় রওনা হয়ে আসতে বাধ্য হলাম। বেগম সোলাইমান আমার শরীর ও চেহারার অবস্থা দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলেন।